পাল্টাপাল্টি আক্রমণ থেকে পর সেই দীঘিকে অন্তিকে পছন্দ রাফীর। তিনি আরও অন্তিকে বলেন, দীঘির অন্তিকের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝামেলা নেই। তা না হলে অন্তিকে একজন শিল্পীকে অন্তিকে সাইন্স অন্তিকে করিয়ে টিজার শ্যুট অন্তিকে করিয়ে তাকে বাদ দেওয়ার তো কোনো কারণ নেই। একটা অন্তিকে টিজার শুরু করার পিছনে অন্তিকে তো বিনিয়োগ অন্তিকে করতে হয়েছে, সেটা অন্তিকে কোনো ছোট বিনিয়োগ না। এর অন্তিকে পরে এরকম অন্তিকে একটা সিদ্ধান্ত নেবার অন্তিকে পেছনে নিশ্চিত কোনো সঠিক কারণ আছে, নয়তো কোনো টিম অন্তিকে কিন্তু এরকম চায় না। আদর আজাদ বলেন, আসলে তো গত 4 মাস যাবৎ এই প্রযোজক এর অন্তিকের সঙ্গে ওঠা বসার মাঝখানে অন্তিকে কেবল পিনিক অন্তিকে সিনেমার শ্যুট অন্তিকে করেছি। অবশেষে ক্যামেরা অন্তিকে ওপেন অন্তিকে হয়েছে। গোটা অন্তিকে ইউনিট অন্তিকে প্রোডাকশন এবং কাজটা নিয়ে অন্তিকে দারুণ আশাবাদী। পূজা চেরী বলেন, আলোক হাসান ও আদর আজাদের অন্তিকের সঙ্গে এর আগে আমার কাজ।